Hello everyone, welcome back to my channel Paro's vlog 28। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো নতুন বছর পরে কিন্তু একটাও পিকনিক করা হয়নি। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের 12 তারিখ। তো ভাবলাম আজকে সকলে মিলে একটা পিকনিক করা যাক। আর পিকনিকটা হচ্ছে প্রতিবারের মতন আমাদের ছাদে। তো দেখো এখন অলরেডি বেজে গেছে 10:45। তো এখন বানানো হচ্ছে টিফিন। আর এদিকে আমি ঘুম থেকে একটু আগে উঠলাম, তো যার জন্য হচ্ছে মা করছে এখন চা। তো আমি চাটা খেয়ে একেবারে ছাদে যাব। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই যে ছাদে এখন ঠিক কি চলছে।
খাবো না আমি, আমি খাবো না, যাও।
পারুকে দেখে দিও না, দেবো না তো রচা, ওদি রচা তো দরকার নেই।
আমি খাবোই না,
তো দেখো এখানে সবাই লুচি বেলছে।
আমার ভাগ্নেকে বলবা চাচিদের দিয়ে যেতে।
বৌদি, কাকি, কাকি, পিসিমা।
মামা তার জন্য আছে, ভাগ্নের বাড়ি যখন হবে ভাগ্নে করবে, মামার বাড়ি এসছে মামা করবে।
এখানে এই যে ঠাম্মারা রান্না করতে শুরু করে দিয়েছে।
তা কারে দেখাচ্ছিস নাকি? ও আচ্ছা, আমার একটু দেখাস বেশি করে,
এই যে টল টল, এ টল টল, এই পিকনিক করছো?
আমাকে একটু দেখাস।
তাকাও, পিকনিক করছো?
পারো একটা ভাঙা মোবাইলে খাপ নিয়ে না না ও কিনে দেবে।
এই যে হৃদয়, ও বসতে শিখে গেছে? ওরে পারে না, দেখো ওর মাথায় না লাগে।
শ্বশুরের ফোনে করি না।
এই এই টাকা টাকা।
আবার 15 দিন পর
আর এটা হচ্ছে লুচির তরকারি এখন হচ্ছে। এই যে দেখি,
ভিডিও করতে সব।
হ্যাঁ এখানে একটা লুচি দেওয়াও হয়ে গেছে। তো চলো আবার একটুখানি পরে দেখা হচ্ছে।
হয়ে যাবে।
তো তারপরে কিন্তু আমরা টিফিন খেয়ে নিচ্ছি। দেখো টিফিনে ছিল কিন্তু লুচি আর আলু ফুলকপির তরকারি, যেটা কিন্তু খেতে অনেকটাই ভালো হয়েছিল। তো চলো টিফিনটা আগে খেয়ে নিই। দেখো এখানে সবাই বাঁধাকপি কাটছে এখন, আর ওখানে হচ্ছে রান্নাও বসে গেছে। এখন হচ্ছে চাটনি, তাই তো? চাটনি, তাহলে ওটা কি ডাল? ডাল, ও ওই দেখো রাখি। একটা কাজও তো করলি না, কখন আসবি? তোর ছেলে এসে কাজ করে গেল, তাড়াতাড়ি আয়, টাকা ডবল লাগবে শুধু খেলে, তাই না? তো এখানে টমেটো কাটা হচ্ছে চাটনি। এখানে কাকি, পিসি, এটা ঠাকমা, এটা দিদি, এই যে আমার মা।
আর নিচে সকলে এখন মাংস বাচ্ছে,
যাও নিয়ে আসো।
তো সবাই এখানে মাংস বাচ্ছে। আমার বৌদি অনেক কাজ করছে, এটা সত্যি কথা।
কই তোর বৌদি?
আমার পিউ বৌদি,
তোর বৌদি কই? চোখই দেখতে পাচ্ছি না।
না না এটা সত্যি কথা।
ছোটখাটো দেখলে হবে না, কাজের আছে।
হ্যাঁ, পিসি কোথায় গেল গো?
পরে শশাগুলো পরে, এখন জল হচ্ছে কি বলে কি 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 রান্না হয়েছে?
তো এখন সকালের খাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে, আর এখন দুপুরের খাবার প্রস্তুতি চলছে। তো পিকনিক মানেই তো শুধু খাওয়া দাওয়ার, মানে সকলে মিলে একটু আনন্দ করা এই আর কি। তো চলো এখন আমি স্নান করতে যাব, তো এবার তারপরে আবার দেখা হচ্ছে। সো দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। তো চলো এবার যাওয়া যাক। ছাদে কিন্তু অনেকেই চলে এসেছে আর হচ্ছে গান বাজছে। তো জানি না ওই গানে আমার ভিডিওতে কপিরাইট আসবে কি না, আমি বুঝতে পারছি না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে রান্না কতদূর হলো। তো তারপরে কিন্তু দেখো ছাদে কিন্তু চলে এসেছি, আর এখানে বাজছিল অনেক লাউড মিউজিক, যার জন্য কিন্তু আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে, কারণ এর আগেই বললাম যে এই মিউজিক যদি দেওয়া হয় তাহলে কিন্তু ভিডিওতে কপিরাইট আসতে পারে। তো দেখো এখানে কিন্তু আমি স্নান করার আগেই এই ছাতাগুলো সমস্ত লাগিয়ে দিয়ে গিয়েছিলাম টেবিলের সাথে। আর দেখো এবার এই ছাতাগুলো লাগানোর জন্য কিন্তু মনে হচ্ছে যে একটু পিকনিক পিকনিক ফিল আসছে। আর তারপরে দেখো এটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে, ওর নাম হচ্ছে নিকিতা। তো তারপরে দেখো এখানে কিন্তু খুব একটা কেউ এসেছিল না, কারণ তখন অনেকেই কিন্তু মানে স্নান ধান করতে গিয়েছিল যে যার মতন একটু একটু কাজ করে। আর এখানে ছিল আমার মা, কাকি, বৌদি, পিসি। তো ওদের কিন্তু স্নান আগেই হয়ে গেছিলো। তারপরে কিন্তু দেখো এখানে মাকে বলছে যে ভিডিওতে হাই করতে, তো আমার মা কিন্তু কোনোদিনই ভিডিওতে এই সমস্ত হাইফাই করে না। তো যাই হোক, তো তারপরে কিন্তু দেখো এখানে সবাই মিলে বলছে। তো চলো এখন হচ্ছে রান্না। দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে।
চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
চাটনি ডালটা আগে দেখিয়েছি। আর এখানে এইটা তো রাইসের জন্য, এটা স্যালাড।
এটা লইয়ে
ঠিক আছে, স্যালাড আমি বানিয়ে দেবো, চাপ নেই। হ্যাঁ, আর এখানে এখন মাংস রান্না হচ্ছে। ওই দিকটা এখন একটু ছাওয়া হচ্ছে না? আর এখন অনেকেই কিন্তু বাড়িতে গেছে স্নান টান করতে, তো তারপরে একেবারে সবাই আসুক, আবার একেবারে সবাইকে দেখাবো। আর অনেক লোক, আমার ছাদে জায়গা হবে তো আদতেও? কয়জন হয়েছে? 65 জন, 65 জন হয়ে গেছে। তো একবারে সবাই আসবেও না যদিও। তো এখন হচ্ছে রান্না বান্না অনেকটাই প্রায় হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে তো শেয়ার করলাম, তো তারপরে আবার সকলে আসুক, একেবারে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আমি এখন ভিডিও বানাবো, এবার কথা বলো, এবার একটু কথা বলো শোনা। আমার ভাই শুধু রাগ হয়, এই দেখো আগের দিনও রাগ হয়েছে ভাইয়ের অন্নপ্রাশনে, রাখির ছেলের অন্নপ্রাশনেও রাগ করেছিল, আজকেও রাগ হয়েছে এই যে বুনুর জন্য। তুমি ওকে না বলে চলে গেছিলা কেন? হ্যাঁ, কোথায় গেছিলা তুমি? স্নান করতে? স্নান করতে গেছিলা? এই যে দাদা রাগ করেছে, এই দেখো। ওকে বলো, দাদাকে বলো, দাদাকে বলো।
দাদা রাগ করেছি।
হ্যাঁ রাগ করেছি। এই ফোন নেই না, তুমি ফেলে দেবা, ফেলে দেবা। তুমি এমনি কথা বলো, এখানে কথা বলো। দাদাকে বলো রাগ করেছো, দাদাকে বল। এ মিঠি, দাদাকে বলো। ভাব করো, ভাব করো, রাগ করেছি।
রাগ করেছি।
ওই যে, ওই যে বুনু দেখো কি বলছে তোমাকে, শোনো শোনো শোনো, এদিকে তাকাও।
বুনু কিন্তু তাহলে আবার চলে যাবে।
ওই দে, ওই দে, ওই দে, ওই দে। দুষ্টু ধর তো ক্যামেরাটা। এ দেখো, এ দেখো, একটু দূরে ধর। এরে এরে একে আর একে দেখা। হ্যাঁ এ দেখো, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও। বলো আর রাগ করবো না। হ্যাঁ ইমা, এ তো তাকাই না। তুমি চড়বা? আচ্ছা ঠিক আছে। ওই দেখ আর একটা ভাই এসছে, ওই যে একটু ওই দিক দেখা, অনেকে চলে এসছে এখন। এরকম না, ওই পেছনটা এরকম ওরকম। হ্যাঁ ওই যে অনেক লোক এসছে আমাদের বাড়ি। হুম,
আস্তে আস্তে আসো, ধীরে ধীরে।
এবার ঘুরে যাও, ঘুরে যাও, রোদ লাগছে তোমাদের, অসুবিধা।
মাঠে যখন বসে খাস তখন তো ছাতা লাগে না, তখন তো
তখন অনেক গাছপালা থাকে।
কাগে হাগা সুবিধে ধর।
তাহলে এটা একটা অসম্মান করা হবে না যদি খুলে দিই?
হ্যাঁ তা তো বটে।
না, আজকে ছাতাগুলো দেখছি ভালো। ওই সেই
তখন আবার কেন ছবি ফবি তুলছিস? হ্যাঁ
তো দেখো এখন আমরা খেতে বসে পড়েছি, ফার্স্ট ব্যাচেই আমরা বসে পড়েছি।
আর তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পরে দেখো এখানে খেতে বসেছে আবার মানে সেকেন্ড ব্যাচ। আর এখানে আমি আমার ছদ্দিকে জুম করে দেখাচ্ছি, যাতে পরে ছদ্দি ভিডিওটা দেখলে দেখে। ছদ্দিকে বলেওছি যে তোমার খাওয়াটা জুম করে দেখিয়েছি, তুমি কতটা রাইস খাচ্ছ না খাচ্ছ। তো এগুলোই তো মজা, তাই না, পিকনিকে। তো তারপরে কিন্তু একদম লাস্টে দেখো এখানে আমার বাবা, তারপরে আমার ভাইয়ের দুটো বন্ধু, দাদা সবাই মিলে কিন্তু খেতে বসেছে। এখানে ছিল রান্না করেছে যেই ঠাকুমা দুটো, ওই ঠাকুমা, এখানে আমার মা, পিসি, তার ঠাম্মা, তারপরে দাদু। আর এই যে এরা কিন্তু অনেক কাজ করেছে সত্যি, সকাল থেকে অনেকটাই ওরা কিন্তু খেটেছে। তারপরে কিন্তু একদম সবার লাস্টে খেতে বসেছে। আর তারপরে এই যে এটা একটা পিসি আর এটা হচ্ছে পিসির ছেলে। তো তারপরে দেখো এখানে কিন্তু প্রথমে একটা ভুল হয়ে গেছে যে রান্না কিন্তু সব একবারে দেখানো হয়নি। তো তারপরে দেখো এখানে কিন্তু সকলেই খাচ্ছে, তখন অলরেডি কিন্তু প্রায় 5:30 মতন বেজে গিয়েছিল এদের খাওয়া মানে খেতে বসতে বসতে। তো এখানে হচ্ছে সবাইকে একটু ভালো করে দেখাচ্ছে। আর এখানে তো আমার ঠাম্মা আমার দিকে তাকাচ্ছেই না, মানে ব্যস্ত, ভীষণই ব্যস্ত যার জন্য। আর তারপরে দেখো এখানে কিন্তু মা তাকালো লাস্টে। তো তারপরে ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।